প্রশাসন যদি শুরু থেকে কঠোর হতো তাহলে দুষ্কৃতীদের তাণ্ডবলীলা এড়ানো যেত, কিন্তু প্রশাসন তা করেনি। মঙ্গলবার GANDACHERRA সফর শেষে এই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। সেই সাথে তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি আর্থিক সহায়তা প্রদানেরও দাবি জানান।
সম্প্রতি প্রশাসনের বাধায় গন্ডাছড়ায় 10 কিলোমিটার দূর থেকে ফিরে যেতে হয়েছিল কংগ্রেস প্রতিনিধি দলকে। তবে মঙ্গলবার বিধ্বস্ত GANDACHERRA সফর করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল। এদিন কংগ্রেস প্রতিনিধি দলটি প্রথমে যায় জগবন্ধু পাড়ায় প্রয়াত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে। সেখানে শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জ্ঞাপন করেন। এরপর ঘুরে দেখেন বিধ্বস্ত 7 কার্ড, 6 কার্ড, 33 কেবি, 60 কার্ড, নারায়ণপুর বাজার। যান ত্রাণ শিবিরে। শিবিরে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন অসহায় গৃহহীন পরিবারগুলি। পরে কথা বলেন মানুষজনদের সঙ্গে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা GANDACHERRA কাণ্ডের জন্য প্রশাসনকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
আমাদের খুঁজে বের করতে হবে। আমরা জনগণের সঙ্গে কথা বলছি, প্রত্যেকেরই বক্তব্য একটা, যে প্রশাসন যদি কঠোর হতো শুরু থেকে তাহলে এই ঘটনা এড়ানো যেত। এবং এটা আমরাও খানিকটা প্রত্যক্ষ করে যেটা বুঝছি যে একটা মেলাকে কেন্দ্র করে, কারণ এই মেলা যদি প্রশাসনের অনুমতি নিয়ে মেলা যদি বসে থাকে তাহলে প্রশাসনকে মেলা আভ্যন্তরীণ বিষয়ে আরও বেশি নজরদারি করা উচিত ছিল। মেলার ইনসিডেন্টের পরে এখানে এই ধরনের একটা অবাঞ্ছিত ঘটনা ঘটবে এটা অ্যাপ্রিহেন্ড করেই পুলিশ প্রশাসনকে সেখানে প্রস্তুতি নেওয়া উচিত ছিল। কিন্তু দেখা গেল প্রতিটা ঘটনাতেই গ্রামবাসীদের বা ক্ষতিগ্রস্ত মানুষের স্টেটমেন্ট যেটা উভয় সম্প্রদায়ের, যে প্রশাসনিক ব্যর্থতার দায় তাদেরকে সরকার।
এদিন বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, বাস্তব হল যারা খুন করেছে এবং যারা অগ্নিসংযোগ লুট করেছে তারা প্রত্যেকেই দুষ্কৃতী। দুষ্কৃতীদের কোনো সমাজ, কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক পরিচয় হয় না। ফলে সঠিক তদন্তক্রমে এদের কঠোর শাস্তি হওয়া প্রয়োজন। তিনি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে নিয়ে তদন্ত কমিশন গঠন করে ঘটনার তদন্তের দাবি করেন। Bureau report, news Vanguard.